হ্যালো এভরিওয়ান, আজকে আমরা লাস্ট আমাদের একটা ডিজাইন প্যাটার্ন, সেটা হচ্ছে Builder Design Pattern সম্পর্কে জানবো আর কি। তো এটা আমি একটু কমেন্টেড করে রাখি আমাদের বোঝার সুবিধার জন্য। সেটা হলো, উপরের দিকে যাই, ওকে। তো ফ্যাক্টরির মতো আমাদের বিল্ডারটাও ঠিক সেমভাবে কাজ করে, বাট কিছু ডিফারেন্স আছে। Number three, builder design pattern. Builder design pattern এটা আসলে যেটা করে যে আমাদের প্রত্যেক যেমন হয় একটা বিল্ডার বা একজন একজন বিল্ডিং এর কনস্ট্রাক্টর আসলে কি করে, সে প্রথমে একতলা বিল্ডিং বানাচ্ছে, এরপরে দুতলা বিল্ডিং বানাচ্ছে, এরপর তিনতলা বিল্ডিং বানাচ্ছে। সে কিন্তু হুট করেই তিনতলা বিল্ডিংকে একবারে বানায় ফেলতে পারে না। একতলা বিল্ডিং ফার্স্টে কমপ্লিট হয়, দেন সেটার সব কাজ শেষ হচ্ছে, মানে কলামগুলো তুলতেছে, বা দুইতলা বিল্ডিং কাজ করে, এরপর তিনতলা বিল্ডিং কাজ করে, এভাবে কাজ করে কিন্তু। ওকে, সো আবার একটা কম্পিউটার যখন আমি বানাই বা বিল্ড আপ করতে চাই, তখন first of all say CPU build করতেছে, র্যাম দিচ্ছে, স্টোরেজ দিচ্ছে, জিপিইউ দিচ্ছে, এরপরে একটা কম্পিউটার কিন্তু বিল্ড আপ হচ্ছে আর কি। ওকে, এইটাই হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস যে আমাদের বিল্ডার ডিজাইন প্যাটার্নে কোনো একটা প্রোডাক্টকে আমরা একবারে বিল্ড না করে স্টেপ বাই স্টেপ করে আমি তাকে বিল্ড আপ করবো আর কি। ওকে, তো তেমন একটা এক্সাম্পল আমরা দেখার চেষ্টা করবো। যেমন হচ্ছে সাপোজ একটা কম্পিউটার বানাতে যাচ্ছি, তো কম্পিউটার বিল্ডার, তো ফ্যাক্টরিতে কি হয়, একবারে কিন্তু একটা প্রোডাক্ট বিল্ড আপ হয়ে যায়, but builder design pattern step by step যে কোনো কাজ করার প্রয়োজন পড়ে তখন আসলে আমরা বিল্ডার ডিজাইন প্যাটার্নকে ইউজ করি। তো আমরা হচ্ছে একটা কাজ করব, আমরা হচ্ছে def underscore underscore init. Okay, এখানে আমরা যেটা করি নর্মালি যে আমাদের স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করি। তো that's why আমরা যেটা শুরু করতে পারি যে আমাদের কাছে হয়তো বেশ কিছু ভেরিয়েবল থাকে একটা কম্পিউটারকে বিল্ড আপ করার জন্য। যেমন হচ্ছে আমাদের কাছে থাকতে পারে ইনিশিয়াল লেভেলে, ইনিশিয়াল লেভেলে আমরা বললাম সেলফ ডট হচ্ছে আমাদের সিপিইউ, সিপিইউ হচ্ছে নান, কোনো কিছু নাই। আবার সেলফ ডট হচ্ছে আমরা র্যাম লাগাবো, এটা হচ্ছে কাইন্ড অফ নানই থাকবে। আবার সেলফ ডট হচ্ছে আমরা স্টোরেজ, স্টোরেজ কে দিব, এটা হচ্ছে কাইন্ড অফ নান থাকবে আর কি। এখন আমাদের যখন যেটা প্রয়োজন পড়তেছে আমরা তখন সেটা নিব আর কি। তো that's function build up করবো, আমরা বলবো সেট সিপিইউ, সেট সিপিইউ, এটাকে আমরা সেলফ নিচ্ছি এবং আমরা সিপিইউ একটা ভ্যালু নিব। আমরা তখন বলতেছি self dot C P U equals to হচ্ছে সিপিইউ। ওকে, আচ্ছা ফাইন। এরপর আমরা বলতেছি সেলফ ডট হচ্ছে ডেফ হচ্ছে সেট আন্ডারস্কোর হচ্ছে আমাদের র্যাম, তো র্যাম হচ্ছে সেলফ দিচ্ছি আর র্যামকে নিচ্ছি। এরপর আমি বললাম সেলফ ডট র্যাম হচ্ছে র্যাম হচ্ছে আমাদের ইকুয়ালস টু র্যাম। এরপর আমি বলতেছি ডেফ হচ্ছে সেট আমাদের আর কি ছিল, আমাদের সিপিইউ ছিল, র্যাম ছিল, স্টোরেজ, সেট স্টোরেজ। এখানে আমরা বলতেছি যে সেলফ দিয়ে বললাম স্টোরেজ, স্টোরেজ, এখানে আমরা বললাম সেলফ ডট স্টোরেজ, স্টোরেজ স্টোরেজ ইকুয়ালস টু হচ্ছে স্টোরেজ। ওকে ফাইন। তো এখন যেটা হবে, আমি যখন একটা আমাদের কিন্তু মেথডগুলো ডেভেলপ হয়ে গেছে আর কি, তাই না? তো এখন আমি কি করব, আমার যখন এখন ধাপে ধাপে কাজ করব আর কি। তো এখন আমি যেটা করব, আমাদের একটা ফাংশন থাকবে হচ্ছে বিল্ড, যে আসলে আমাদের ল্যাপটপ বা কম্পিউটারকে বিল্ড আপ করবে। তো এখানে দিলাম সেলফ। আমি এখন একটা কম্পিউটারকে বিল্ড আপ করবো। আমি এখন রিটার্ন করে দিব একটা কি কম্পিউটার ক্লাসের একটা অবজেক্টকে রিটার্ন করে দিব। তো কম্পিউটার দিব, কম্পিউটার কম্পিউটার। এখানে হচ্ছে আমি একটা কাজ করব, এখানে হচ্ছে আমাদের কম্পিউটার, এখন আমাদের যেটা করবে এটা তো কম্পিউটার বিল্ড আপ করবে, তো আমাদের কম্পিউটার ক্লাস প্রয়োজন পড়বে, তাই না? কম্পিউটার বিল্ডার আসলে কম্পিউটার কম্পিউটারকে বিল্ড করে, সো আমাদের একটা কম্পিউটার ক্লাস লাগবে। কম্পিউটার ক্লাসকে আমরা নিলাম। তো এখানে হচ্ছে আমরা বললাম ডেফ ডাবল আন্ডারস্কোর ইনিট। এখানে আমরা বেশ কিছু জিনিস আমাদের প্রয়োজন পড়বে, যেমন আমাদের লাগবে হচ্ছে সিপিইউ, আমাদের লাগবে র্যাম, এরপর লাগবে হচ্ছে স্টোরেজ, স্টোরেজ। ওকে, এরপর হচ্ছে আমরা যেটা করলাম সেলফ ডট সিপিইউ কস্ট হবে সিপিইউ, সেলফ ডট হচ্ছে র্যাম ইকুয়ালস টু হচ্ছে র্যাম, সেলফ ডট হচ্ছে আমাদের স্টোরেজ, স্টোরেজ হবে হচ্ছে স্টোরেজ। ওকে, সো এটা হচ্ছে আমাদের কম্পিউটারে নর্মালি বিষয়গুলো লাগে। তো আমরা এখন যেটা করবো, এই ফাংশন দিয়ে আমরা এখন একটা কম্পিউটারকে বিল্ড আপ করে ফেলবো। সেখানে ফার্স্টে আমি দেবো সেলফ ডট সিপিইউ, এরপরে দিব হচ্ছে সেলফ ডট আমাদের র্যাম, এরপরে দিলাম হচ্ছে সেলফ ডট হচ্ছে আমাদের স্টোরেজ, স্টোরেজ। এটা যেটা যেটা হবে এখন কিন্তু একটা কম্পিউটার নামের একটা অবজেক্ট সে তৈরি করে দিবে এবং সেটাকে রিটার্ন করে দিবে আর কি। ওকে, আচ্ছা, এখন যেটা হবে, আমি এখন বিল্ডার ক্লাস একটা অবজেক্ট তৈরি করলাম, এটা হচ্ছে আমাদের কম্পিউটার বিল্ডার। এখানে সে নর্মালি কিছু নেয় না, এটাকে আমি বললাম, এবং সে কিন্তু এখনো কম্পিউটার বিল্ড করা শুরু করে না। এখন আমি স্টেপ বাই স্টেপ কাজ করব। কম্পিউটার, তো আমি বললাম আমাদের বিল্ডারের কাছে গিয়ে বললাম ডট সেট সিপিইউ। তো সে সিপিইউতে বললো হচ্ছে Intel suppose I nine, okay, Intel core I nine সিপিইউটাকে সে দিল। এরপরে ডট দিয়ে আমি বললাম আমাদের সেট, বললাম সে হচ্ছে র্যাম সেট করতে। তাই আমি বললাম তুমি হচ্ছে একটা কাজ করো, একবারে থার্টি টু জিবি র্যাম দিয়ে দাও, ওকে, জিবি র্যাম দিয়ে দাও, ওকে ফাইন। এরপর আমি আবার ডট দিয়ে বললাম যে set underscore storage, storage storage আমি বললাম হচ্ছে ওয়ান টেরাবাইট এসএসডি দিতে, ওয়ান টিবি এসএসডি দিতে বললাম আর কি, ওকে ওকে ফাইন। সো এরপরে আমি দিয়ে বললাম ডট বিল্ড ফাংশনকে কল করে ফেললাম। তাহলে যেটা হবে স্টেপ বাই স্টেপ করে কিন্তু আমার কাজ হলো। ফার্স্ট আমি সিপিইউকে দিলাম, সিপিইউ বিল্ড আপ করলাম, এরপর আমি র্যাম বিল্ড র্যাম বসালাম, এরপরে স্টোরেজকে দিলাম, এরপরে ফাইনালি আমি এখন বিল্ড যখন কল করলাম তখন সে করবে কম্পিউটার ক্লাসের একটা অবজেক্টকে সে বানিয়ে ফেলবে। এখন আমি যেটা করব, এখন কম্পিউটার যে বানানো হয়ে গেছে কিনা তা বুঝবো কি করে? এটার জন্য আমরা একটা বিল্ট ইন মেথড আছে, সেটা হচ্ছে double underscore S T R double underscore. এটা আসলে যখনই কোনো একটা অবজেক্ট তৈরি হয় সেই অবজেক্টকে নাম নির্ধারণ করে, এই অবজেক্টের নামকে নির্ধারণ করা হচ্ছে এসটিআর মেথডটা, ডান্ডার মেথডটা। তো আমরা এখানে রিটার্ন করে দিব যে কি কি বিল্ড আপ হলো আমরা দেখি। কম্পিউটার উইথ তার হচ্ছে self dot self dot C P U, এরপরে তারপরে হচ্ছে আমাদের কমা, এটা হচ্ছে এই সিপিইউ, দেন হচ্ছে সেলফ ডট হচ্ছে আমাদের র্যাম, এই র্যাম আছে, এরপরে আমাদের আছে হচ্ছে সেলফ ডট আমাদের আছে স্টোরেজ, এটা হচ্ছে dot storage storage okay R A G storage dot okay. তো এখন আমি যদি বিল্ড তো করলাম, বিল্ড তো আমাদের করা হয়ে গেছে। এখন যদি আমি প্রিন্ট করতে যাই আমাদের কম্পিউটারকে কম্পিউটারকে তাহলে দেখব যে সে কিন্তু বলবে এখন এখানে কিছুটা ভুল বলতেছে যে none type object has no attribute set RAM. তো আমরা সেট র্যাম দিয়েছি, সেট র্যাম দিছি আমরা এখানে, তো এখানে কিছুটা মনে হয় মিস করছি আমরা। ইনিটের মধ্যে সেলফ, আমাদের সিপিইউ আছে, র্যাম আছে আমাদের, আর হচ্ছে স্টোরেজ আছে। তো সে বলতেছে যে সেট সিপিইউ কে কল করলাম, এরপরে সে বলতেছে সেট র্যামকে সে খুঁজে পাচ্ছে না। ওকে, সেট র্যাম হচ্ছে thirty two G B per set storage. আচ্ছা, ওকে ফাইন। সো আচ্ছা, এখানে একটা ইস্যু হলো যে যখনই আমরা মানে কাইন্ড অফ এইটা আসলে ধাপে ধাপে যেহেতু বিল্ড হবে, এখানে একটা ভুল হচ্ছে যে বলতেছে নান টাইপ। ব্যাপারটা হলো আমি যখন সিপিইউটা বিল্ড করে ফেললাম তখন আমি কি করব, আমাদের অবজেক্টকে রিটার্ন করে দিব। সেলফকে, সেলফ মানে ওই অবজেক্টকে রিটার্ন করতেছি আমরা। মানেটা হলো এইটা হচ্ছে একটা কম্পিউটার বিল্ডার কোম্পানি বা একটা সেকশন যেখানে আসলে ধাপে ধাপে একটা কম্পিউটারকে বিল্ড আপ হয়। তো আমাদের সিপিইউ বিল্ডার বা সিপিইউ যে বিল্ড করে সে কি করলো, আমাদের সিপিইউটা বিল্ড করে সে সেলফকে রিটার্ন করে দিল। সেলফ বলতে কম্পিউটার বিল্ডার, মানে এই বিল্ডারের যে ক্লাসটা আছে সেই ক্লাসটাকে রিটার্ন করে দিল আর কি। ওকে, এরপর সে যখন র্যাম বিল্ড করলো, র্যাম নিয়ে কাজ করে ফেলো, র্যাম সেট আপ করার ফলে সে সেলফকে রিটার্ন করে দিল। অর্থাৎ এখন এটার মধ্যে সিপিইউ এবং র্যাম দুইটা সেট হয়ে গেছে। এরপর স্টোরেজ সে যখন দিল তখন সে রিটার্ন করে দিল সেলফকে। ওকে, তার মানে সে এখন এই তিনটার কম্বিনেশনে কিন্তু এখন কাজ হচ্ছে। এখন আমি যে কোডটা রান করি তাহলে দেখব আমাদের কম্পিউটার ইলটে Intel Intel core i nine এবং থার্টি র্যাম এবং অন এসটি আমাদের কিন্তু কম্পিউটার বিল্ড আপ হয়ে গেছে। তার মানে ধাপে ধাপে একটা কাজ করলাম আমরা, একবারে না করে এই যে ধাপে ধাপে করতেছি, ধাপে ধাপে করার কারণ এটাকে বলা হয় Builder Design Pattern. তো এই ছিল হচ্ছে আমাদের ওভারঅল ডিজাইন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া, এবং দেখা হবে নেক্সট কোনো মডিউল, নেক্সট কোনো টপিকে। ধন্যবাদ সবাইকে।